ওগো বিশ্বকবি, 25শে বৈশাখে নোবেল হয়ে আসিয়াছ তুমি এই ধরনীর বুকে। সমস্ত বিশ্ব জগৎ আজ মাতিয়া উঠিয়াছে তোমারই দেওয়া উপহারের সুখে। বিশ্বজগৎ হতে সুন্দরতম বিশ্বকবির নামে বাকি নাহি কিছু। যে তরী ভাসিয়াছ তুমি সকলের হৃদয় দ্বারে, প্রেমেরও গানে, ব্যাকুল প্রাণে, গল্প, কবিতা, নাট্য, উপন্যাসে, আরো কত কিছু, হাসি ভরা মুখ হতে মুগ্ধ এই জগৎ শিশু। তোমারও গুণগানে নত হইয়াছে উদির মাথাখানি, এই শ্রাবণ ধারায় বহিয়াছে তোমার বেদনাতর সোনার হৃদয়খানি। ওগো কবি, পাইয়াছ যতটুকু, দিয়াছ ফিরিয়া বহু কিছু আরো। যে সেতার বাজিয়া চলেছে সকলের প্রাণে, প্রভাতের আলোয় ফুটিয়া ওঠে রবির আসল মানে। তোমার নামে বিশ্বজগৎ হতে ভ্রমণ করিয়াছি কবি, তোমারে দেখিয়াছি মেঘ জমানো ঝরা বৃষ্টি ফোটায়, ঋতুচক্রের মন মাতানো প্রকৃতির ফুল ফোটায়, শস্য শ্যামল মাঠে ঘাটে বাঁধানো সেই বইয়ের পৃষ্ঠা ভাঁজে। দেখিয়াছি মন ভোলানো সঙ্গীতের কণ্ঠ মাঝে, এই প্রকৃতির রূপ হতেই তুমি উঠিয়াছ ফুটে অপরূপ মহিমায়। আর কিছু চাহি না গো কবি, শুধু আরো একবার ফিরিয়া এসো এই সীমানায়।